আসসালামু আলাইকুম সবাইকে, Facts UK Bangla নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন and আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, সুসংবাদ নাই ভাই, আজকে একটা দুঃসংবাদ নিয়ে আসছি। এটা আপনাদেরও জানা উচিত, যারা আপকামিং ইনটেকে স্টুডেন্ট ভিসা ইউকেতে আসবেন আপনাদের এই বিষয় নিয়ে সতর্ক হওয়া উচিত। হোম অফিস আমাদের ব্যাংক স্টেটমেন্টের উপর নতুন একটা চেঞ্জেস নিয়ে আসছে। তো আজকের এই ভিডিওতে আমি পুরো বিষয়টা ক্লিয়ার করে দিব যে কোন কোন বিষয়গুলো চেঞ্জেস নিয়ে আসছে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে এবং বর্তমানে আপনি কোন বিষয়গুলো আপনার ফলো করা উচিত যাতে করে আপনার স্টুডেন্ট ভিসা রিফিউজ না হয়। পুরো ভিডিওর সাথে অবশ্যই থাকুন এবং সেই সাথে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। এবার পয়েন্ট আসি। প্রথমে যদি আমি বলি ব্যাংক স্টেটমেন্ট কি, একটা স্টুডেন্টের কেন ব্যাংক স্টেটমেন্ট লাগে। তো আপনি ইউকেতে স্টাডির জন্য অ্যাপ্লিকেশন করতেছেন, এখানে আসার পরে যে এক্সপেন্সেসগুলো আছে, খরচগুলো কভার করার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা আছে কি না, ইউকের ইউনিভার্সিটিগুলো আপনার কাছে ব্যাংক স্টেটমেন্ট দেখতে চায় যে আপনার কাছে আদৌ এই পরিমাণ টাকা আছে কি না। এখন আমরা তো ভাই ম্যাক্সিমাম যারা স্টুডেন্ট বাংলাদেশে আছি, আমরা হচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। ইভেন আমি নিজেও মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। আমাদের কাছে তিরিশ লক্ষ, পঁয়ত্রিশ লক্ষ, চল্লিশ লক্ষ টাকা নাই, অনেকের কাছে থাকে না। কারণে আমরা কি করি, ব্যাংক থেকে একটা পার্সেন্টেজ সুদ দিয়ে ওনাদের কাছ থেকে লোন নিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টে রাখি। দেন আমরা ইউনিভার্সিটিকে দেখাই যে দেখেন আমাদের কাছে এত টাকা আছে। বিগত তিন চার বছর আগে যদি আমি খেয়াল করি, দেখবেন যে এমনও স্টুডেন্ট আছে যারা দশ থেকে পনেরো দিনের ব্যাংক স্টেটমেন্ট শো করানোর পরে ইউনিভার্সিটি ভিসা দিয়ে দিছে। দুই হাজার তেইশ সালে কি করছে, সেইটা মিনিমাম আঠাইশ দিনের করে দিছে যে আপনাকে মিনিমাম আঠাইশ দিনের ব্যাংক স্টেটমেন্ট শো করানো লাগবে। তো আমি নিজেও আঠাইশ দিনের ব্যাংক স্টেটমেন্ট শো করানোর পরে আমার ইউকেতে আসছিলাম। আগে যখন আমরা ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করতাম ইউকেতে, তখন কিন্তু সোর্স অফ ফান্ড বলতে একটা যে জিনিস আছে, এই প্রশ্নগুলো কিন্তু করতো না বা এই জিনিসগুলো কিন্তু আমাদের দেখানো লাগতো না। যেমন আপনার কাছে যে তিরিশ লক্ষ টাকা আছে বা আপনার অ্যাকাউন্টে যে পঁয়ত্রিশ লক্ষ টাকা আছে, সেটা কই থেকে আসছে, কে দিছে, আপনার সোর্স কি, সেই টাকাটা যে আসছে আপনার অ্যাকাউন্টে কিভাবে আসছে, এই সোর্স অফ ফান্ড এটা কিন্তু শো করানো লাগতো না। বাট রাইট now তারা কিন্তু প্রত্যেকটা স্টেটমেন্টের সোর্স অফ ফান্ড চাইতেছে। ইভেন ইন ফার্দার মোর যারা ফিউচারে আসবে তাদেরকে কিন্তু জিজ্ঞেস করবে যে আপনার এই যে টাকাটা পঁয়ত্রিশ লক্ষ বা চল্লিশ লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে আছে, এটার সোর্স অফ ফান্ড কি। আপনাকে ব্যাংক স্টেটমেন্টের সাথে সাথে আপনার সোর্স অফ ফান্ড দেখানো লাগবে যে আপনার কোথা থেকে আপনার টাকাটা আসছে, আপনার টাকাটা কে দিছে, সেইটার ফান্ড সোর্স দেখানো লাগবে। কিন্তু রাইট now তারা নতুন নিয়ম করছে, যারা যারা ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করবে তাদেরকেই সোর্স অফ ফান্ড দেখানো লাগতে পারে। আমাদের স্টুডেন্ট ভিসার জন্য নিয়মটা কঠিন থেকে কঠিন হইতেছে। কিসের জন্য হইতেছে? তো অনেক স্টুডেন্ট আসার পরে দেখে গেছে, এইখানে আসার পরে study বাদ দিয়ে ওরা অ্যাসাইলাম সিক করে, তখন কিন্তু একটা ইন্টারভিউ দেয়া লাগে। তখন কি করে, এই যে এই যে স্টুডেন্টগুলো আছে, এই স্টুডেন্টগুলো যেমন আমাদের বাংলাদেশি স্টুডেন্ট, আফ্রিকান কিছু স্টুডেন্ট যারা আছে, তাদেরকে যখন হোম অফিসের যে অফিসারগুলো জিজ্ঞেস করে ইন্টারভিউতে যে আপনার সোর্স অফ ফান্ড কী ছিল, আপনার স্টেটমেন্ট কী ছিল, তখন কিন্তু ওনারা কিন্তু নিজেরাই বলে দেয়। এই যে স্টুডেন্টগুলো আছে তখন নিজেরাই বলে দেয় যে আমি ব্যাংক থেকে লোন নিছি, আমার নিজের কোনো ফান্ড ছিল না, এভাবে আসতেছি, আমরা ব্যাংকের থেকে ব্যাংক স্টেটমেন্ট কিনে কিনে আসতেছি, এজেন্সির কাছ থেকে ব্যাংক স্টেটমেন্ট কিনে আসতেছি। এইগুলা কিন্তু ইউকের হোম অফিসের যে অফিসারগুলো আছে ওরা জেনে যাচ্ছে। For those reason they are right now very hard about student visa. আমাদের উপর থেকে ওনাদের বিশ্বাস চলে গেছে, যার কারণে এই নতুন নিয়মটা চালু করছে যে আপনি যখন এখন ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করবেন, আপনাকে সেই সাথে সাথে আপনার টাকার সোর্স দেখানো লাগবে যে আপনি সেই টাকাটা কোথা থেকে পাইছেন। তো আমি যদি এখন সলিউশন বলি, এটার সলিউশন কি? আমি যদি একটা সাজেশন আমি আপনাদেরকে দেই যে ট্রাই করেন ভালো কোনো সোর্স অফ ফান্ড দেখানো যায় কিনা লিখিতভাবে, সেই সোর্স অফ ফান্ড দেখানো গেলে সেটা বেটার। না পারেন অন্তত আপনার অ্যাকাউন্টে ষাট দিনের বেশি টাকাটা জমা রাখেন। মনে করেন আপনি অ্যাপ্লিকেশন শুরু করবেন নেক্সট মাসে, আপনি এখন থেকে ব্যাংক স্টেটমেন্ট চালু করে রাখতে পারেন, আপনার ক্ষেত্রে পাওয়ারফুল হবে। যেমন আঠাশ দিনের ব্যাংক স্টেটমেন্টের থেকে আপনি যদি ষাট দিনের একটা ব্যাংক স্টেটমেন্ট দেখান, ওনারা ওনারা কিন্তু বুঝবে যে ওর অ্যাকাউন্টে টাকাটা ষাট দিন যাবৎ স্টে করতেছে। ট্রাই করেন অ্যাটলিস্ট মিনিমাম ষাট দিনের বেশি আপনার অ্যাকাউন্টে টাকাটা রাখার। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।